তোমার আব্বুর নাম কি? বিজয়। তোমার আম্মু কি করে? যদি আপনারা এই বাচ্চাটিকে চিনে থাকুন তাহলে এই কমেন্টে যোগাযোগ করেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসাই নো।
আসি আমি আসি স্যার।
এই তোমার দাদু আছে। এই অসতর্কতার কারণে বাচ্চা হারায়, বাপ মায়ের ভুলের কারণে। কই পাইছেন আপনারা? কই পাইছেন বাচ্চাটা?
এখানে
ও বেটা, কোনে পাইছ?
এখানে বাসে
রাস্তায়। আপনি পাইছেন?
রাস্তায় রাস্তায় এইখানে ওই এক হিন্দু মহিলা পাইছিল পায়ে।
তুমি এনে বসো, তুমি এনে বসো।
নিচে।
বাবু।
সেরা নাম একটা ফ্রিজ হয়, কি তোর ফাইনাল আছে না।